দর্শক আসসালামু আলাইকুম। আমরা কাহারোল হাটে রয়েছি, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার। এই যে সামনে যে গরুগুলো দেখছি এগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। তো আজকে হাটের সেরা সেরা মানের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় যে কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই। আর এই যে আমরা শুরুতে একটা দেখছি একেবারে হাটের সেরা বিগ সাইজের ষাঁড় গরুটি, এটি কিন্তু পোষার জন্য উপযোগী, প্লাস কাটাইয়ের জন্যও কিন্তু উপযোগী। তো চলেন গরুটি কেমন কি দাম চাচ্ছে দেখি। ভাই ভালো আছেন? কেমন বাজার?
বাজার তো নর্মাল মনে হচ্ছে।
নর্মাল মনে হচ্ছে। কত কি চেয়েছিলেন এটা?
আমরা চাইছি 350।
350, 3,50,000। এই যে এনারা কিন্তু লাখকে শ হিসাবে প্রকাশ করে, সেই হিসাবে 3,50,000 টাকা দাম চেয়েছে। বলছেন ভাইয়া, কিছু বলছেন? দাম বলা হয়নি।
300 দাম বলছি, 300।
আর এখন পর্যন্ত কত বললো?
300 ভাঙিয়ে বলছে ভাই।
300 ভাঙে। কেমন কি দেওয়া যায়?
300 পার হলে দিব।
300 পার হলে দিবেন। 300 ভাঙে দাম বলছে, 300 পার হলে কিন্তু দিতে চান। এইটা কতটুকু আসবে গোস্ত ভাই? ভালো আছে। আইডিয়া করছেন 12 মন। এটা আইডিয়া করছেন 12 মন গোস্ত হবে। এখানে কোনটা দাম দিছিলেন এটা? দাম দর নাই। কত উঠছে ভাইয়া? 150। কত শেষমেশ কত ধরে রাখছেন? 200 চাচ্ছেন। কত হলে বেচা যায়? 5-10 হাজার কম বেশ। কতটুকু গোস্ত হবে? কতটুকু হবে গোস্ত? 8 মণ কি হবে? 8 মণ আইডিয়া করছে। এটা কি হলো, বিক্রি হলো কি এটা? এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
এটা তো কাটায়ের জন্য না ভাই?
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছিল?
দামটা আছে 150।
150। কয় মন আসবে গোস্ত?
তো 5.5 মন হবে।
5.5। আর এখন পর্যন্ত কত বলা হয়েছে?
25 পর্যন্ত বলতেছে।
25। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আমরা 35 চাচ্ছি।
35। 35। আচ্ছা, এই যে হ্যাঁ 30 হলে দিবে। আপনারা কিনতেছেন নাকি?
হ্যাঁ, আমরা কিনতেছি।
আচ্ছা, এই গরুর দাম দিলেন 45।
এই গরুর দাম দিলাম 45, 145,
কত ধরে রাখছে উনি?
30 65।
65 আর 45। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা যাচ্ছে বর্তমানে কাটাইগুলা, ক্রসগুলা?
25 25.5 মন পড়তেছে।
25 25.5 চলে যাচ্ছে। 25 25.5 পর্যন্ত চলে যাচ্ছে। হ্যাঁ টাইগার ভাই আসেন, আর একটু শুনি, কত উঠছে সর্বোচ্চ?
250 বলছে ভাই।
250 বলছে।
হ্যাঁ, 75 চাইছি।
শেষমেশ চাইলেন 75।
75।
75 আর 250।
গরুর দাম কম না,
কম না? 75 এবং 250। আচ্ছা, আপনার তো মাংস ব্যবসা, সেই সাথে গরুর ব্যবসা, এখন কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
24,000 ভাই।
24,000। আচ্ছা, এই গরুটা কতটুকু গোস্ত হবে?
11 মন হবে।
11 মণ হবে মোটামুটি। শেষমেশ বললেন কত দিলে ছাড়বেন?
75 চাইছি।
75 চাইছেন সর্বশেষ। কি হলো? হলো
দাম করেছে আমরা ভিডিও খুঁজে
খরচা কিন্তু হচ্ছে না নাকি? মনের মতো হচ্ছে না? 20,000 লস যাবে কেন? লস লস কি ব্যাপার?
গরু কিনা 80 কয়েছে।
কত? 95। আর দাম বলছে কত?
70 75।
70 75। তাহলে তো অনেক কম বেশি হয়ে যাচ্ছে। কতটুকুর মতো গোস্ত হবে? 8 মণ। 70 75 দাম বলছে।
এগুলো কি কেনা হলো? কেনা হলো ভাই? কি কেনা হয়েছে? ও, বেচাবেন? এ পাশের যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকে এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। কত বলছে এটা? 150। আর কত কি ধরে রাখছেন? 65। গোস্ত কেমন? কয় মণ? 5 মণ। কয় মণ? 6.5। ও, 6.5 মণ। 150 এবং 65, 6.5 মনের মতো গোস্ত হবে, যেটা আইডিয়া দিচ্ছে। তবে ওটা পোষার জন্য উপযোগী না? এই দাঁড়াও, পোষার জন্য। আপনারটাও পোষার জন্যই। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কত হলো? কত হলো? 85।